ভারতের এই যে the economic Times খুবই প্রভাবশালী একটা পত্রিকা, তো ওই পত্রিকায় বাংলাদেশের জন্য আতঙ্ক জাগানিয়া একটা খবর প্রচারিত হয়েছে। এই খবরটা কি? খবরটা হলো Hafiz Saeed is not sitting idle, Lashkar-e-Taiba planning a terror attack in India from Bangladesh's L E T commander Saif's video. খুবই আতঙ্ক জাগানিয়া খবর। খবরে বলা হচ্ছে যে হাফিজ সায়েদ, যে নাকি লস্কর-ই তৈবার সভাপতি, মানে প্রধান আর কি, তো এই ভদ্রলোক সে কিন্তু অলস বসে নাই, সে প্ল্যান করছে বাংলাদেশের সীমান্ত ব্যবহার করে ভারতে অ্যাটাক করার জন্য, আক্রমণ করার জন্যে। খবরটা কে দিয়েছে? এ লস্কর-ই তৈবার যে ডেপুটি চিফ কমান্ডার সাইফ, এবং সেই সাইফ এই বক্তব্যটা যখন দেয় তখন এই ভিডিওটা করা হয় এবং এই ভিডিও রেফারেন্সে the economic Times এই খবরটা প্রকাশ করেছে। তো এইটা এখন বাংলাদেশের জন্য ভালো খবর না খারাপ খবর বাংলাদেশের মানুষই ভালো বুঝবে। তবে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের জন্য অত্যন্ত আতঙ্ক জাগানিয়া খবর। কী কারণে? কারণ হচ্ছে ভারত যদি সত্যি সত্যি এই যে বর্তমানে ওই যে হরিয়ানাতে আলফালাহ ইউনিভার্সিটিতে যে বিপুল পরিমাণে বিস্ফোরক পদার্থ যে উদ্ধার হলো, অস্ত্রপাতি উদ্ধার হলো, এবং একই সঙ্গে ওই যে দিল্লিতে লালকেল্লার পাশে ওখানে যে গাড়ি বোমা বিস্ফোরিত হলো ইত্যাদি ইত্যাদির সঙ্গে যদি কোনোভাবে এই বাংলাদেশ থেকে গমন করা বা বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ অনুপ্রবেশ করা কোনো লোকজন যদি এর সাথে জড়িত আছে খুঁজে পায় ভারত, তাহলে তো দুয়ে দুয়ে চার মিলে গেল। এবং তখন কিন্তু ভারত, আমার মনে হয় যে এখানে যেমন এই যে বলছে না যে Hafiz Saeed is not is not sitting idle, অর্থাৎ অলসভাবে বসে নাই, তখন আমার কাছে মনে হয় যে Bharat will not be sitting idle too, অর্থাৎ ভারতও অলসভাবে বসে থাকবে সেটা মনে করার কোনো কারণ নাই। এবং এর প্রেক্ষাপট তো তৈরি করাই আছে। কারণ এই যে আমরা দেখি যে এই গত পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশ সালের পরে এই যে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার যে পারিষদবর্গের কিছু কিছু এবং তাকে সমর্থনকারী লোকজন যেভাবে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করেছে এবং সেভেন সিস্টার্স দখল করে নেওয়ার ব্যাপারে এবং কলকাতা দখল করে নেওয়ার ব্যাপারে বাংলাদেশের সেনাবাহিনীর ওই যে অবসরপ্রাপ্ত কিছু লোকজন যেভাবে উস্কানি দিয়েছে এবং যেভাবে হুমকি ধামকি দিয়েছে, সুতরাং এতে করে মনে করা যায়, এটা ধরে নেওয়া যায় যে বাংলাদেশের সেনাবাহিনীতেও এই আদর্শের লোকের কিন্তু মোটেও অভাব নাই এবং তারা ব্যাপকভাবে হয়তো মানসিক প্রস্তুত যে ভারত যদি কোনো কিছু করে তাহলে তার পাল্টা আঘাত করার জন্য তারা রেডি।
অর্থাৎ এটাই হলো প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটের ভিত্তিতে যদি এখন ভারত দেখতে পায় তদন্ত করে যে তাদের ওই যে সাম্প্রতিক টেরোরিস্ট অ্যাটাক এবং বিস্ফোরক যে পাওয়া গেছে বিভিন্ন বাড়ি থেকে, বিভিন্ন ওই যে ডাক্তার যারা নাকি মুসলমান তাদের বাড়ি থেকে যে পাওয়া গেছে, তার সাথে এই যে বাংলাদেশ থেকে ঢোকা কোনো জঙ্গি গোষ্ঠীর লোকজন এর সাথে জড়িত, তাহলে বাংলাদেশের যে কপালে খারাপই আছে এটা কিন্তু বলা যায়। আমরা তো জানি যে কাশ্মীর সীমান্ত অত্যন্ত সিল করা, ওখান দিয়ে ভারতে অনুপ্রবেশ করা অনেকটাই কঠিন এবং সেক্ষেত্রে ফিফটি ফিফটি চান্স বেঁচে থাকা অথবা মরে যাওয়া, কারণ ওখানে দেখা মাত্রই তো গুলি করে, অনুপ্রবেশকারী হলে তো দেখা মাত্রই গুলি করে, কোনো কথা নেই। সেই দিক দিয়ে হিসাব করলে বাংলাদেশ এবং ভারতের যে ইয়ে সীমানা, বেশ কিছু অঞ্চলে কাঁটাতারের বেড়া থাকলেও অনেক অঞ্চল আছে যেখানে কিন্তু কাঁটাতারের বেড়া নাই। সুতরাং ওই সমস্ত অঞ্চল ব্যবহার করে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করা যে খুব কঠিন তা কিন্তু না। অতএব অতীতে বাংলাদেশ থেকে এভাবে অনুপ্রবেশ করে বিশেষ করে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায় যেভাবে জঙ্গিদের একটা ঘাঁটি গড়ে উঠছিল এবং সেটা ভারত সরকার অবশেষে তাদেরকে ধরছিল। তো অতএব অতীতে যদি এই অরক্ষিত সীমান্ত ব্যবহার করে বাংলাদেশ থেকে ভারতে ঢুকে পড়তে পারে এই উগ্রবাদী যে গোষ্ঠীর লোকজন, তো এরা ওই জৈশ-ই মোহাম্মদ অথবা তেহরিক তেহরিক বলছি লস্কর-ই তাইবার আদর্শ উদ্বুদ্ধ হয়ে ভারতের হিন্দু অর্থাৎ মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করার মানসে বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার প্রচুর লোক আছে। এমন না যে ওই খুঁজে খুঁজে বের করতে হয়, প্রচুর লোক mentally they are ready to enter into India and to fight against or to commit suicidal terrorist attack in India just to uh, eliminate some kinds of uh, mushrikuns uh, from uh, the face of the earth. এবং তাতে করে যদি তারা মারা যায় তাহলে তো কি they will be martyr and will have the direct ticket to Jannah where seventy two virgins are waiting for them to have intercourse with them for eternal time, never ending time, right? বাংলাদেশের মমিন মুসলমানদের মধ্যে যারা নাকি উগ্রপন্থী তারা কিন্তু লিটারালি এটাই বিশ্বাস করে যে বাহাত্তর হুর কিন্তু তাদের জন্য অপেক্ষমান বেহেশতে। এবং যারা কিন্তু যৌনবতী হুর, যেটা কোরআন হাদিসে আমরা পাই, অনেক হিন্দু হয়তো শুনে মনে করতে পারে যে এইগুলা কি আষাঢ়ে গল্প, এটা বিশ্বাস করে। ভাই তোমাদের কাছে এগুলো আষাঢ়ে গল্প মনে হতে পারে, বাট মমিন মুসলমানের কাছে এটাই সত্য। আবার তোমরা যে কিসসা কাহিনী বিশ্বাস করো, যেমন ওই যে হনুমান ওই যে ফাল দিয়া ওই যে শ্রীলঙ্কা থেকে গন্ধমাদন পর্বতে চলে গেল, তারপরে গন্ধমাদন পর্বত এখন বিশল্যকরণী তো চেনে না, তো কী করলো, গন্ধমাদন পর্বতকে একেবারে তুলে নিয়ে আবার ফাল দিয়ে শ্রীলঙ্কায় গিয়ে হাজির হলো, তাই না? মাঝপথে সূর্য ওঠে ওঠে এরকম একটা ভাব।
তো সূর্য যদি উঠে যায় তাহলে গন্ধমাদন যদি এই যে গন্ধমাদন বলছি, গন্ধমাদন পর্বতে যে বিশল্যকরণী লতা, ওই লতার রস যদি ওই লক্ষণকে খাওয়ানো হয় তাহলে সে বাঁচবে না। এই জন্যে ওই হনুমান কী করলো, ধাপ করে সূর্যকে ধরে বগলের মধ্যে চেপে ধরলো নাকি। তো এই কাহিনীগুলো হিন্দুরা যদি বিশ্বাস করে, সেটা যদি আজগুবি না হয়, তাহলে মুসলমানরা যে বিশ্বাস করে তারা ইহুদি নাসারা কাফের মুনাফিক মুরতাদ মুশরেক, এবং মুশরেক মানে তো হিন্দুরা, তাদের সাথে জিহাদ করে যদি মারা যায় তাহলে মরার পরে বেহেশতে তাদের জন্য যে বাহাত্তর হুর আছে, যৌনবতী হুর, তাই না, তন্নি তরুণী হুর, তো তাদের সাথে, এবং তারা কি একজন জিহাদির সাথে যৌনকেলি করার জন্য they are always ready, right? They are very much excited and they can't wait any more. <laughs> মানে কখন একজন জিহাদি বেহেশতে প্রবেশ করবে এটাই তো, মানে এজন্যই তারা কিন্তু ছটফট করছে, হুজুররা বলে আর কি, আমরা শুনি। তো এটাও কিন্তু ওই যে মমিন মুসলমানের কাছে একেবারে রিয়াল মনে হয়, একেবারে বাস্তব মনে হয়, বুঝতে হবে এটা। আর ঠিক সেই কারণে বাংলাদেশের একটা বিশাল সংখ্যক লোক তারা কিন্তু always ready to fight against Hindu people of India, considering them as মুশরিকেন্স, মুশরেক্স, অর্থাৎ হিন্দুদেরকে তো তারা মুশরেক মনে করে, and they are considered to be the worst creature among all other creatures. হিন্দুদেরকে কিন্তু মমিন মুসলমানরা নিকৃষ্টতম প্রাণীর চাইতে অধম মনে করে, যেটা নাকি কোরআনে আল্লাহ বলছে, সূরা বাইন আর ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছে যে যারা নাকি ইহুদি নাসারা কাফের মুনাফেক মুরতাদ এবং মুশরেক, তারা হলো নিকৃষ্ট প্রাণীর চাইতেও অধম। তো এই নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম জাতিগোষ্ঠী ভারতের মতো একটা বিশাল দেশ দখল করে আছে, এটা কিন্তু মমিন মুসলমানের হৃদয়ে প্রচণ্ড রকম আঘাত করে, এবং এই আঘাতটা আরও বেশি আরও বেশি জাজ্জল্যমান হয় কখন জানেন? যখন একসময় তারা মনে করে যে এই ভারত একদিন মুসলমানদের অধীনে ছিল এবং তাদের ভুলের কারণে অথবা তাদের যে কোনো কারণে ষড়যন্ত্রের বিভিন্ন জন ষড়যন্ত্র করছে, হিন্দুরাই ষড়যন্ত্র করছিল ওই যে ইংরেজদের সাথে মিলে, যে কারণে বস্তুত ওই যে সিরাজউদ্দৌলাকে পরাজিত হতে হয়েছিল। মুসলমানরা কিন্তু সম্পূর্ণ দোষ হিন্দুদের উপরে দেয়। এখানে ওই যে অনেকে মীর জাফরের কথাটা তো বলে না, কিন্তু মীর জাফরকে যতটা না তারা দোষী সাব্যস্ত করে তার থেকে অনেক বেশি দোষী সাব্যস্ত করে ওই যে রায় দুর্লভ, তারপর উমিচাঁদ ইত্যাদি ইত্যাদি যারা আছে না তাদেরকে, এবং মনে করে যে তারাই বস্তুত ইংরেজদের সাথে সলা পরামর্শ করে এই যে বাংলার বুক থেকে প্রথমে এই যে এই মুসলমান শাসন নিশ্চিহ্ন করে দেয়, এবং যার ফলশ্রুতিতে আস্তে আস্তে গোটা ভারতীয় উপমহাদেশে ইংরেজরা রাজত্ব করে। এবং এই জন্যে মানে ধর্মীয়ভাবে হিন্দুরা যেহেতু মুশরেক, তারা নিকৃষ্ট প্রাণী, এটা তো আছেই। আর দ্বিতীয় নম্বর কারণ হলো সেই মুশরেকরা কী করেছে, ইংরেজদের সাথে হাত মিলিয়ে ভারতবর্ষ থেকে মুসলমান শাসন খিলাফত একেবারে কি উচ্ছেদ করে দিয়েছে, তাই না? তো বাংলাদেশের মমিন মুসলমান, পাকিস্তানের মমিন মুসলমান, তারা কিন্তু দলের স্বপ্নের মধ্যে তারা কিন্তু ভারতকে দখল করবে, গাজওয়াতুল হিন্দ করে, এটাই দেখে আর কি স্বপ্ন। এখন ভারতের পক্ষ থেকে বিষয়টা কি, তাদের তো এখন একটা রাষ্ট্র এবং পৃথিবীর মধ্যে চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক এবং সামরিক দিক দিয়ে শক্তিশালী রাষ্ট্র, বাংলাদেশের মতো একটা পুচকের দেশ ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে ওই পাকিস্তানের ওই যে কি লস্কর-ই তৈবার যে নেতা হাফিজ সঈদের ষড়যন্ত্রে, এটা তো ভারত কোনোভাবেই মানবে না, তাই না? পাকিস্তানের অ্যাটমিক বোম আছে, তারপরেও তো পাকিস্তানের টাইম টু টাইম তারা কিন্তু ওই যে সার্জিক্যাল স্ট্রাইক এটা করতে এক সেকেন্ড পিছপা হয় না। সেখানে বাংলাদেশ যদি ওই একই ধরনের কর্মকাণ্ডে জড়িত থাকে, ভারতের মধ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড করার কাজে যদি জড়িত থাকে, তাহলে বাংলাদেশে আক্রমণ করতে যে এক সেকেন্ড দেরি করবে না, এটা তো বলাই বাহুল্য। অর্থাৎ তাদের কাছে যদি প্রমাণ পায়, অকাট্য প্রমাণ, তাহলে বাংলাদেশের কপালে যে খারাপই আছে এটা কিন্তু বলা যায়। এবং এই ক্ষেত্রে পাকিস্তানও কিছু বলতে পারবে না। কারণ কি জানেন, এই যে পাকিস্তান প্রতিনিয়ত আফগানিস্তানে গিয়ে কি তারা আক্রমণ করে না? কেন আক্রমণ করে? কারণ তাদের অভিযোগ এই যে আফগানিস্তান, তারা নাকি টিটিপি, ওই যে তেহরিকি তালিবান অফ পাকিস্তান, তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে যাতে করে তারা এসে পাকিস্তানে আক্রমণ করতে পারে, তাই না? এবং এতে করে ওই পাকিস্তানের স্বাধীনতা সার্বভৌমত্ব বিঘ্নিত হচ্ছে। তো এই অজুহাতে পাকিস্তান যদি আফগানিস্তানে আক্রমণ করতে পারে, তাহলে বাংলাদেশের মধ্যে আশ্রয় নেয় লস্কর-ই তৈবা অথবা ইসলামী উগ্রবাদীরা যদি ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি নস্যাৎ করতে চায় বা হুমকির সম্মুখে ফেলে, তাহলে ভারত কেন বাংলাদেশে আক্রমণ করতে পারবে না বলেন তো? ভারত কেন বাংলাদেশে আক্রমণ করতে পারবে না? এবার বুঝতে পারছেন? এখানে পাকিস্তান কিন্তু তখন বাংলাদেশের পক্ষে এগিয়ে আসবে না। একটা জিনিস খেয়াল করেন, এই যে বর্তমানে ভারতের সাথে আফগানিস্তানের ব্যাপক দরম মহরম সম্পর্ক না, তো তাই বলে পাকিস্তান যখন তেহরিকি তালেবানের উপর আক্রমণ করার জন্য আফগানিস্তানে গিয়ে বোমা টোমা মারে, তখন কি ভারত ওই যে আফগানিস্তানের পক্ষ গিয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতে যায় নাকি? তা যায় না। হয়তো লজিস্টিক্যালি কিছু সাপোর্ট টাপোর্ট দিতে পারে, অস্ত্রপাতি বা খাদ্য খাবার এটা ওটা লজিস্টিক কিছু সাপোর্ট হয়তো দিতে পারে, but India never dreams to fight against a Pakistan on behalf of Afghanistan, এটা কিন্তু করে না। যেমন এই যে এই রাশিয়া এবং ইউক্রেন, তাই না? ইউক্রেন রাশিয়ার স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি ভয়ঙ্কর হুমকি তৈরি করছিল। রাশিয়া এক সেকেন্ড দেরি করে না ইউক্রেনের উপরে আক্রমণ করতে। এখন ন্যাটো এবং আমেরিকা ব্যাপকভাবে এই ইউক্রেনকে সাহায্য করছে, but they never dream to fight against Russia on behalf of Ukraine, no, in the field, no. মাঠে কিন্তু ওরা এসে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছে না, যদিও ইউক্রেনকে তারা অনেক অস্ত্রপাতি, টাকা পয়সা ইত্যাদি দিয়ে সাহায্য করছে।
এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের কল্যাণে মনে হচ্ছে যে বাংলাদেশ ভারতের দ্বারা ভয়ঙ্কর রকম আক্রমণের শিকার হতে যাচ্ছে এবং ওই যে ওই চিকেন নেক যে অঞ্চল, ওই যে শিলিগুড়ি করিডোর, ওখানে তো ভারত এমনি এমনি সৈন্য মোতায়েন করে নাই। আমি যেটা কিন্তু বারবার বলি, ভারত এইবার কিন্তু একাত্তর সালের মতো ওই ভুল আর করবে না। এইবার কিন্তু তারা ওই চিকেন নেককে এলিফ্যান্ট রোড বানাবেই। একবার দখল করে নিলে এরপর শেখ হাসিনা তো দূরের কথা, খোদ বঙ্গবন্ধু যদি মৃত কবর থেকে উঠে এসে ভারতকে বলে যে এই জায়গা থেকে সৈন্য সরিয়ে নেন, তাহলে ভারত ওই বঙ্গবন্ধুকে পর্যন্ত একেবারে পরপরে পাঠিয়ে দিবে। এইবার কিন্তু ওই ভুল আর করবে না। অর্থাৎ ভারত কিন্তু ওই সৈন্য ওখানে ডেপ্লয়মেন্ট এমনি এমনি করে না, ওখানে ওই যে রাফাল বিমান, ফ্রান্সের রাফাল বিমান, সুখোই বিমান, তারপর এস ফোর হান্ড্রেড, তাদের Pinaka rocket, multiple rocket system, এবং হাজার হাজার সৈন্য ওখানে এমনি মোতায়েন করে নেই। আর তাদের ব্রাহ্মস মিসাইল তো রেডিই আছে নাকি। তো অতএব আমি জানি না এখন এই বাংলাদেশ মানে পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম করে একেবারে ওই যে অনেকটা বাঘের লেজ নিয়ে এই কান চুলকানোর মতো কেন কি মানে কেন করলো এটা আমার ঠিক বোধগম্য না, বা কেন করে যাচ্ছে এটাও বোধগম্য না। আর এইটা সম্ভবত খুব বেশি দেরি হবে আমার তো মনে হয় না, আমার কাছে তা মনে হয় না। কারণ অলরেডি আমার মনে হয় যে ওই দিল্লির যে বোমা ব্লাস্ট, ওইটার তদন্ত কাজ প্রায় শেষ এবং অলরেডি তাদের কাছে মনে হয় ডকুমেন্ট চলে আসছে যে এর পেছনে বাংলাদেশ থেকে যাওয়া কিছু উগ্রবাদীরাও জড়িত ছিল। আর বাংলাদেশ তো এখন উগ্রবাদীদের একটা অনেকটা স্বর্গরাজ্য বলা যায়, তাই না? জেল হাজতে যেগুলো ছিল, যারা প্রতিনিয়ত ভারতের বিরুদ্ধে হুমকি ধামকি দিত, জিহাদ করবে বলে, গাজওয়াতুল হিন্দ করবে বলে যারা হুঙ্কার টুঙ্কার দিত, তারা তো সব এখন জেল থেকে বের হয়ে গেছে। এবং সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ এখন পাকিস্তান থেকে লস্কর-ই তৈবা, জৈশ-ই মোহাম্মদের নেতাদেরকে আহ্বান জানায়, তাদের সেনাবাহিনী প্রধান, তাদের নৌবাহিনী প্রধান, তাদের ওই যে বিমান বাহিনীর প্রধান বাংলাদেশে সফর করছে। তো এইগুলো তারা কি এমনি এমনি সফর করছে? বাংলাদেশের মানুষ কেন জানি আমি জানি না তারা বাস্তবতা বিবর্জিত কিনা, মানে মানে খাল কেটে তারা কুমির আনছে। এখন এই কুমির যে তাদের এখন খাওয়ার জন্য উদ্যত হয়ে পড়েছে, এখনও বাংলাদেশের মানুষের কথাবার্তা চালচলন দেখলে আমার তা মনে হয় না তারা টের পাচ্ছে না। এই যে পাকিস্তানকে ডেকে এনে, জৈশ-ই মোহাম্মদের নেতাকে ডেকে এনে, তারপরে ওই লস্কর-ই তৈবার নেতাদেরকে ডেকে এনে তারা যে কী ধরনের কুমির বাংলাদেশে ডেকে, যাদের যাদের নাকি একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য হলো বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া, এবং সেটার প্রায় মানে কিনারের কাছে চলে গেছে।
কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের তৌহিদি জনতা এটা এখনও উপলব্ধি করতে পারে নাই। তারা এখনও, আমি অনেক অনেকের সাথে আলাপ করে দেখছি, তারা কিন্তু এটাই ভাবে যে ভারত যদি বাংলাদেশের এগেনস্টে কোনো পদক্ষেপ নেয় তাহলে পাকিস্তান এবং চায়না অথবা আমেরিকা পর্যন্ত নাকি তারা এসে তারা নাকি বাংলাদেশকে বাঁচাবে। মানে এই ধরনের কাল্পনিক স্বপ্নে তারা বিভোর থাকুক, তারা বিভোর, দেখা যাক কি হয়। তবে বাংলাদেশ যে ভয়ঙ্কর রকম আগুন নিয়ে খেলাচ্ছে এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এবং এই যে লস্কর ই তৈবার লস্কর ই তৈবার এই যে হাফিজ সৈয়দ হাফিজ সৈয়দ যে ধরনের বক্তব্য বিবৃতি দিয়েছে যে বাংলাদেশ থেকে, এবং আমি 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 অন্য একটা খবরে দেখলাম সে বাংলাদেশও নাম ইউজ করে নাই, সে বলছে পূর্ব পাকিস্তান থেকে ভারতে আক্রমণ করা হবে এবং বাংলাদেশকে তারা এখন পূর্ব পাকিস্তান মনে করে। তো এর এগেনস্টে বাংলাদেশের তরফ থেকে কোনো প্রতিবাদ বা এর এগেনস্টে কোনো কিছু বক্তব্য বাংলাদেশ দিয়েছে আমাদের জানা নাই। এবং এগুলো আসলে কিসের লক্ষণ? আসলে অন্তর্বর্তীকালীন সরকার কি চাচ্ছে যে ভারত তাহলে বাংলাদেশ আক্রমণ করে কিছু জায়গা দখল টখল করে নিক? আমি কিন্তু একেবারে ক্লিয়ার কাট বলে দিতে পারি, ভারত ওই যে পাকিস্তানে যখন আক্রমণ করছিল না, ওটা শুধুমাত্র সার্জিক্যাল স্ট্রাইক, অর্থাৎ কিছু মিজাইল টিজাইলের মধ্যে সীমাবদ্ধ ছিল এ পর্যন্ত। কিন্তু বাংলাদেশে মিজাইলের মধ্যে দিয়ে সীমাবদ্ধ থাকবে না, এখানে কিন্তু তারা ভূখণ্ড দখল করবে। বিশেষ করে ওই যে শিলিগুড়ি করিডোর, যেটা বিখ্যাত চিকেন নেক হিসাবে মানুষ জানে, তার আশেপাশের অঞ্চল সম্ভবত মানে ওইখানে তাদের কিন্তু নজর পড়ছে, শকুনের নজর, বুঝেন নাই? কি আর করি, আমরা এই সমস্ত নিয়ে ভিডিও বানাতে পারি পর্যন্ত, কিন্তু আমরা তো বাংলাদেশের সরকার বা মানুষের মনোজগৎ চেঞ্জ করতে পারি না। ধন্যবাদ।